আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি লিটন ক্রোকারিজে। দেখাবো টার্কিশ হ্যান্ডিক্রাফটসের Tableware কালেকশন, যেগুলো ফ্রিজ, মাইক্রোওয়েভ ওভেনে ইচ্ছে মতো ইউজ করতে পারবেন। এবং for the first time Liton ভাই এই প্রোডাক্টগুলো লুজ কেনার সুযোগ করে দিচ্ছে। যারা আমাদের পূর্বের ভিডিও দেখে ইচ্ছে ছিল বাট আপনারা এক পিস সেল হয় না বলে প্রোডাক্ট কিনতে পারেননি, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা খুবই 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 কাজের। কারণ এখানে যতগুলো আইটেম দেখাচ্ছি সবগুলো প্রোডাক্ট আপনি এক পিস হলেও কিনতে পারবেন। তো যারা সরাসরি এসে কিনতে চান চলে আসতে পারেন দোকান নং 354, 355, ব্লক জি, গলি নং 15, নিউ সুপার মার্কেট, নিচতলা, নিউ মার্কেট কমপ্লেক্স। আর এখানে লিটন ভাইয়ের দুইটা ফোন নাম্বার আছে, দুইটাই দিয়ে দিয়েছে। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো, নগদ বিকাশ আছে। অনলাইন কেনাকাটায় আপনারা এই নাম্বারে যোগাযোগ করে 64 জেলায় হোম ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন। আর ভিডিও শুরুতেই যেটা বলে দেই, ভাঙা ফাটা সম্পূর্ণ দায়ভার ভাইয়া নিবে, তাই আপনারা নিশ্চিন্ত হয়ে প্রোডাক্ট অর্ডার করুন। ভাই আসসালামু আলাইকুম।
আল্লাহ সালাম আপা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আরো বেশি ভালো আছি, কারণ এই প্রোডাক্ট আগে কিন্তু আপনি প্যাকেজ ছাড়া বিক্রি করতেন না, অনেক আপুদের ইচ্ছা থাকলেও কিনতে পারতো না।
না, এই প্রোডাক্টগুলো তো আপা তো এখন তো অনেক আইটেম ছিল না, যেমন আপনি আজকে তো কটা কালার নতুনও দেখাইতেছি আপনার, একটা পরে একটা।
হ্যাঁ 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 জি
আপনি যে এই জিনিসগুলো আপনার প্রিন্টগুলো দেখেন, একদম একদম হ্যান্ডমেডের প্রিন্ট কিন্তু এগুলো আপনার।
হ্যাঁ হ্যাঁ 100% হ্যান্ডিক্রাফটসের প্রোডাক্ট।
যদি প্রিন্ট মিন নষ্ট হয়, হ্যাঁ, এবং আপনি যদি কোনো কালার মালার উঠে, ডাইরেক্ট গাড়ি ভাড়া শুদ্ধ আপনার ব্যাগ।
হ্যাঁ রিটার্ন।
হ্যাঁ, এটা আপনি এবং এটা আপনি দেখেন যে ভিতরে যেটা দেখেন, বাইরে কালারটা দেখেন আপনি, ঠিক আছে?
ইয়েস, সুন্দর
এগুলো সম্পূর্ণ আপনার মানে ডিফারেন্সটা করে আপনার অরিজিনাল স্টোন সিরামিক্সের আপনি এগুলো আপনার।
স্টোন সিরামিক। ওকে,
এবং প্রত্যেকটা আইটেম, যেমন আপনি এটা প্লেট ছিল না, প্লেট আসছে, এই বাটি ছিল না, যে বাটি আসছে, এগুলার কত আইটেম আসছে এগুলার।
মানে অনেক আইটেম ছিল না আমাদের।
হ্যাঁ
আচ্ছা, তাহলে আমরা এক এক করে একটু দামগুলো জানাই দিই আমাদের দর্শকদের লিটন ভাই। যেমন মনে করেন এই একটা প্রোডাক্ট যেটা দুইটা কালার আছে এখানে, ঠিক আছে, এটা আপনার কত পড়ছে এক পিস নিলে?
হ্যাঁ, এটা হলো 1500। আমি দেখাই আপনি দুইটা, হ্যাঁ, এই যে দুইটা, দুইটা কালার,
1500 টাকা। কালার হচ্ছে দুইটা না? আচ্ছা, এই যে দুইটা কালার। সো যার যেটা ভাল লাগবে দুইটা এক পিস এক পিস করেও নিতে পারবেন, ঠিক আছে।
এই যে, হ্যাঁ,
সো দাম হচ্ছে 1500।
1500।
এরপরে দেখাবো হচ্ছে গিয়ে স্কোয়ার, এটারও দুইটা কালার, ঠিক আছে।
এই যে স্কোয়ার, দুইটা কালার,
আপনারা যার যেটা ভাল লাগবে একটু উপরের দিকে উঠান লিটন ভাই।
এই যে,
সো দেখেন ব্যাক সাইডটা ফ্রন্ট সাইড ভাইয়া দুইটাই দেখাই দিছে, দাম 1500, একটু কড়াই স্টাইলের, ঠিক আছে।
এই যে দাম হলো 1500, 1500। হ্যাঁ,
আচ্ছা, এরপরে আবার এই একটা ডিজাইন আছে, এটারও দুইটা কালার।
এই যে
ওয়াও, কি যে সুন্দর লাগতেছে,
সেই জিনিস আপনার এগুলো, আপনি এগুলো সীমিত মাল কিন্তু আপনার যারা নেবেন দ্রুত অর্ডার করবেন।
মানে সার্ভ করলে অবশ্যই অনেক অল্প স্টক আছে, দ্রুত নিবেন।
এগুলো স্টক কমে আনা লাগে না, দামি মাল তো আপনি, এগুলো বেশি আনা যায় না আপনি।
আবার লুজ, ইয়েস, দাম পড়বে 1500 পার পিস, আমরা সিঙ্গেল পিস বলছি, ঠিক আছে।
এই যে 1500, 1500 পার পিস, পার পিস 1500।
তারপর এই একটা মডেল আছে, এটারও দুইটা কালার।
এই দেখেন, এই যে যেটা আগে ছিল না, হ্যাঁ, দেওয়ার সাথে সাথে মাল সেল হয়ে গেছিল, অনেকে চাইছে দিতে পারি নাই।
হ্যাঁ, ট্রে পার পিস দাম পড়বে ভাইয়া
এটা হলো আমাদের 2000 এখনই, 2000।
পার পিস 2000। তারপরে হচ্ছে এই একটা মাল্টিবল বলে, পার পিস দুইটা কালার 1400, যে পিস নেবেন 1400।
এই মাল্টিবল 1400, 1400, 1400। হ্যাঁ, এই যে ভিতরে বাইরে প্রিন্ট।
আচ্ছা, তারপরে হচ্ছে আরেকটা
এই যে এই যে এই যে কারি বল 100%।
বাটি আছে, এটার মধ্যে 1 কেজি পারবো ভাই গোশ দিতে? 100% 1 কেজি পারবো। কালার দুইটা দেখেন জাস্ট সুন্দর।
সবচেয়ে বড় কথা জানেন আপনার ওভেন, মাইক্রোওভেন, ডিশওয়াশার এগুলো চুলো দিতে পারবে, কিচ্ছু হবে না আপনার, অনেক কোয়ালিটি ফুল মাল আপনার।
চুলায় ভাই অনেকে কিন্তু দিয়ে দিতে পারে, পরে ফাটলে।
দেখ দেখ সমস্যা কি আপনার অরিজিনাল স্টোন সিরামিক্স এগুলো আপনার। এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন আপনার, মাল দেখেন আপনার।
ওকে, হিট প্রুফ এগুলা। ওকে, দাম পড়বে পার পিসে 2000।
পার পিস 2000।
তারপরে হচ্ছে ভাই এই যে ফুল প্লেট, ফুল প্লেট যেটা, হুম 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 না, হ্যাঁ
আপা বহুত মাল দেখালাম আপনার, কিন্তু ঠিক আছে কম মাল তো দেখায় না ভিডিওতে আপনার। এগুলো হাজার ভিডিও আছে আপনার, যেগুলো একবার আনছি পরে বার আনাই না আপনার। এগুলো আপনার আনকমনের জন্য লিটন ক্রোকারিজ হলো সেরা, এটা তো আপনি জানেন অন্তত।
হ্যাঁ, না অবশ্যই প্রতিদিন নিত্য নতুন প্রোডাক্ট।
হ্যাঁ, এই যে প্লেট দেখেন, এই যে প্লেটগুলো কখন আসছে বাংলাদেশে?
না, আগে ফুল প্লেটটা ছিল না।
অরিজিনাল টার্কিশের।
এগুলা পার পিস,
হ্যাঁ, একদম নতুন এগুলো, এগুলো একদম নতুন, মাত্র 1600, 1600 করে।
পার পিসের দাম 1600 টাকা করে, এক পিস 1600 টাকা করে।
হ্যাঁ, 1600 করে, 1600 এক পিস।
এটার হাফ প্লেটটা আপাতত নেই না ভাই?
এই যেটা হাফ প্লেট হিসাবে পিস করতে পারে আপনার।
হাফ প্লেট, আচ্ছা হাফ প্লেট এইটা আমরা এটা তো দেখাইছি, ঠিক আছে।
হ্যাঁ, তারপরে এই যে লাক্সারি বাড়িটা, এই যে
তারপরে বড় বাটি, হ্যাঁ, এটার মধ্যে 1 কেজি 1.5 কেজি পোলাও আর 2 থেকে 3 কেজি গোস।
একদম মানে আপনার মাল দেখছেন কালার কি, এগুলা মনে করেন যে এগুলো হলো 3500।
জি, পার পিসের দাম ভাই
শুনেন এগুলো এই যে টেবিলে দেখলে খাওয়াই শান্তি, আপনার খাওয়ান লাগবে না, আর দেখে যাইলে শান্তি আপনার।
পার পিস 3500। হ্যাঁ, আর শোকেসে রাখলে তো ভাই শোকেসের দিকেই তাকাই থাকবে।
এগুলা আপা সাজালে কি আপনার অনেক সুন্দর জিনিস না আপনার এগুলো পুরো ডিনার যদি সাজায়, যদি সেটটা নিয়ে সাজায়, এগুলো আমার কাছে আনকমন।
ইয়েস, অনেক অনেক সুন্দর। তো লিটন ভাই, এই যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলা, এগুলা হচ্ছে অ্যাডভান্স প্রসেসটা কি?
আপনি টেবিল, হ্যাঁ এটা ঢাকার ভিতরে যারা নেবে ক্যাশ অন ডেলিভারি, আর না এক টাকা আগে লাগবে না, শুধু ঠিকানা দিবে।
এক টাকাও আগে দিতে হবে না।
আর ঢাকার বাইরে যারা নেবে এরা শুধু আপনি কিছু অল্প কিছু টাকা দিয়ে আমাদের বিকাশে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
যদি অবিশ্বাস করে এই দোকানের ঠিকানা আপনি ভিডিও কলে ফোন দিয়ে দোকানটা এখানে নেবেন।
আচ্ছা,
এই যে দুইটা নাম্বার দেওয়া আছে আপনার হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে। হ্যাঁ, এই যে আমাদের বিকাশ নাম্বার আছে।
ওকে। আর ভাইয়া আপনার যে আগের দোকানটা, ছোট দোকানের ঠিকানাটা একটু বলে দেন না, এটাই তো সবসময় ইদানিং ভিডিওতে দেখাই, কারণ আপনার তো দুটো দোকান।
বাংলায় পারলে আমাদের রিস্ক। ওটা তো আমার 47 নম্বর দোকান, তো আগে ভিডিওতে যাওয়া আসলে আপনার লিটন ক্রোকারিজ।
হ্যাঁ আছে, তারপরে একটু বলে দিলেন এই জন্য ভালো।
হ্যাঁ, 47 নম্বর দোকান, কারণ আমাদের একটা নতুন শপ, নতুন ভাবে আমরা অ্যাড দিতেছি, বড় বড় শপ এটা।
বড় বিশাল সব, আপনারা জাস্ট দেখেন।
হ্যাঁ, কিন্তু আপনি জায়গা দেখেন, এই জায়গায় হাজারো আইটেম আছে। যদি কোনো কাস্টমার আপনার আইসা দোকানে আইসা কিনতে চায়, তাহলে আপনার শুধু এই যে এই আইটেম না, আপনার এই যে এরকম হাজারো আইটেম আছে লিটন ক্রোকারিজ আপনার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ। সো যার যা লাগবে সপ্তাহে মঙ্গলবার বাদে যে কোনো দিন সরাসরি লিটন ক্রোকারিজে আসার অনুরোধ রইল। আর কোনো মা বোনের পক্ষে যদি আসা সম্ভব না হয়, তারা কিন্তু ভাইয়ের এই ফোন নাম্বারগুলোতে যোগাযোগ করে নিতে পারবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আপনি এই যে এই যে এগুলো আইছে, এগুলো নেক্সট টাইমের ভিডিওতে হবে। আপনি যেগুলো ডাবল জুস জার, এই দেখেন, এই যে এগুলো মার্কেটে আছে, এই যে একটা স্ট্যান্ডে দুইটা, এই যে একটা স্ট্যান্ডে দুইটা জুস পানি দেওয়ার জন্য।
হ্যাঁ, না আমি কখনো দেখি নাই। হ্যাঁ, একটাই পানি একটাই জুস। হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, এগুলো নতুন আসছে, এগুলো নেক্সট টাইমের ভিডিওতে আমাদের হবে আপনার।
সো এই ছিল ওভারঅল আমাদের আজকের ভিডিও। আপনারা নতুন আর কি ধরনের প্রোডাক্ট নিয়ে ভিডিও দেখতে চান অবশ্যই জানাবেন, আর প্রয়োজনীয় প্রোডাক্টগুলো অনলাইনে বা সরাসরি এসে কেনাকাটা করবেন।
ভাই।
আল্লাহ হাফেজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম।